যারা ফার্মাসিউটিক্যালে নতুন জব নিতে আসেন বা চাকরি করবেন ভাবতেছেন, বা অনেকে ট্রেনিং, ফার্মাসিউটিক্যালে ট্রেনিং হয়, ট্রেনিংয়ের মাঝখানে চিন্তা করে যে আসলে কোথায় পোস্টিংটা হলে ভালো হয় বা আপনি কোথায় নেবেন, এরকম একটা কিউরিসিটি থাকে বা চিন্তাভাবনা থাকে কোন জায়গায় নিলে ভালো হয়। এবং অনেক কোম্পানি আছে যে তাদের চুজ করার একটা অপশন দেয় যে আপনি কোথায় কাজ করলে ভালো হয়। অনেক কোম্পানি আছে যে কোথায় নেবেন পোস্টিং। সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো যে আপনারা সর্বপ্রথম চুজ করবেন যে ক্যাপিটাল সিটি ঢাকা, ঢাকায় নেওয়ার জন্য আপনারা চুজ করবেন। আর যদি কারো এমনিতেই ঢাকায় দিয়ে দেয় তাহলে তারা কোনো অপশন বাঁচবেন না। এই কথার কারণ আমি আপনাদেরকে বলবো, তার আগে একটু বলি যে অনেকে বাড়ির কাছে পোস্টিং নিতে চায় বা জেলা পর্যায়ে নিতে চায়। তো বাড়ির কাছে যদি আপনি পোস্টিং নেন তাহলে কিছু সুবিধা এবং অসুবিধাও আছে। এবং সুবিধাগুলো কারা ভোগ করবেন? যারা ফ্যামিলিগত সমস্যা আছেন বা পারিবারিক সমস্যা আছে যে বাড়ির কাছে নেওয়া লাগে, যেমন অনেকের বৃদ্ধ মা বাবা থাকে, আবার দেখা যাচ্ছে বিয়ে করেছেন, ওয়াইফ একটা চাকরি করে, সেক্ষেত্রে আপনার কাছাকাছি নিলে, ওয়াইফের কাছাকাছি বা বাড়ির কাছাকাছি নিলে সুবিধা হয়। এবং এর কিছু অসুবিধাও আছে বাড়ির কাছে নিলে, কারণ ফার্মাসিউটিক্যাল জবটা একসময় অনেক হাই প্রোফাইল ছিল, বাট এই সময় এসে এখন আর সেটা সেই পর্যায়ে নেই। তো যারা জেলা পর্যায়ে চাকরি নিতে চান তাদের একটু বলি যে জেলা পর্যায়ে কিছু সমস্যা আছে। সমস্যাগুলো মানে তেমন বেশি সমস্যা না, যারা পরিশ্রম করে তাদের জন্য খুবই ভালো। হ্যাঁ, জেলা পর্যায়ে সমস্যাগুলো হচ্ছে কি যে কাজের প্রচুর চাপ থাকে। আমি আগে আমার কথা বলি, আমি জেলা পর্যায়ে চাকরি করছি, উপজেলা পর্যায়ে মফস্বলে চাকরি করছি এবং দ্বীপ জেলা, আপনারা জানেন দ্বীপ জেলা বাংলাদেশের ভোলায়, ভোলায় চাকরি করছি। এই ভোলাটা নিয়ে আসছি কী কারণে, ওটা একটা জেলা পর্যায়ে, কিন্তু ওইটা আমি নিয়ে আসছি কারণ ওই ভোলার যে পরিবেশ, মানে এনভায়রনমেন্টটাই আলাদা।
ওই জায়গায় চাকরি করার এনভায়রনমেন্টই আলাদা। ভোলা, কক্সবাজার, হ্যাঁ, এগুলোর একটু এনভায়রনমেন্ট আলাদা। তবে এগুলো ফার্মাসিউটিক্যালে জব করা অনেক সহজ হয়। তবে আমি আপনাদেরকে বলবো যে আপনারা ঢাকার দিকে নেবেন, যদি ঢাকায়। ভাই, আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো কেউ বলে না। আর আপনারা অনেক সময় অনেক ভিডিওতে দেখেন যে অনেক বড় বড় হাই প্রোফাইল লোকজন ভিডিও বানায় অনুপ্রেরণামূলক বা চাকরি কেন করবেন করবেন না, তারা হয়তো আপনাদের ভিউ পাওয়ার জন্য এই সমস্ত ভিডিও বানায়, কিন্তু মাঠ পর্যায়ের কথা কেউ বলবে না ভাই। সঠিক একদম লিগ্যাল মাঠ পর্যায়ের কথা আপনাকে কেউ বলবে না, এটা আমি 100% শিওর। কারণ আমি অনেক ভিডিও দেখছি ভাই। আমিও যখন নতুন ছিলাম, আমার তো চাকরির বয়স অনেক হয়ে গেছে, প্রায় 6 বছর। তা আমি অনেক এগুলো খুঁজছি, ভিডিওগুলো দেখছি, দেখার চেষ্টা করছি, কিন্তু আসলে ওইরকমভাবে সঠিক উত্তর কারো কাছ থেকে পাইনি, বা যা পাইছি মানে বাস্তবে এসে দেখি যে এগুলো সম্পূর্ণটাই মিথ্যা, বা মিথ্যাও বলবো না, আংশিক আছে আর আংশিক মনে করেন মিলে না। যেমন আমাদের ওই জ্যামিতির মতো, বীজগণিতের মতো, আমরা সারা জীবন ওই কস থিটা সাইন থিটা পড়েই গেলাম, হ্যাঁ, কিন্তু আমাদের বাস্তব জীবনে কোনো কাজে আসে নাই। তা সেরকম ভিডিও দেখছি। তো ঢাকায় এই কারণে আমি আপনাদেরকে বলবো, কারণ হচ্ছে গিয়ে যে অনেক ভাইরা আমার কাছে বলে যে ভাই এত বছর এত বছর চাকরি টাকরি মানে খুঁজছি, সরকারি চাকরি খুঁজছি, পড়ালেখা করছি, এখন সরকারি চাকরি হয় নাই, এই কারণে ফার্মাসিউটিক্যাল আসছি। এই রকম প্রশ্ন কি, এইরকম মানে কথা যে আপনি 80% লোকের থেকে পাবেন যে অনেক সরকারি চাকরি করার পর মানে খোঁজার পর তারপর আমি এই ফার্মাসিউটিক্যাল আসছি। তো তাদেরকে আমি বলবো যে আপনারা ভুল করছেন। আর যারা নতুন ফার্মাসিউটিক্যালে জব করতে চান তাদেরকে ঢাকায় আসতে বলি এই কারণে যে ঢাকায় কাজ করার মজা হচ্ছে আলাদা। কীরকম আলাদা? আপনি অনার্স বা মাস্টার্স কমপ্লিট করে যদি আপনি ঢাকায় চাকরি নেন, তাহলে আপনার একটা সুবিধা হচ্ছে যে আপনি এই চাকরিটা করতেছেন, এর পাশাপাশি আপনি অনেকগুলো সরকারি গভর্নমেন্ট জবে অ্যাপ্লাই করবেন, যেন আপনার মাসে 2-3টা পরীক্ষা থাকে। সেটা আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি অ্যাপ্লাইগুলো করবেন, কারণ প্রত্যেক মাসেই অনেক নিয়োগ দেয়, হয়তো আমরা হয়তো পাই না বা আমাদের ওইরকম প্রিপারেশন নাই বা আগ থেকে নেই নাই, বুঝতে পারি নাই, কেউ সাজেশন দেয় নাই। তো সেই কারণে বলছি যে আপনি প্রত্যেক মাসে কমপক্ষে যেন আপনার 2-3টা পরীক্ষা থাকে, এরকম পরীক্ষার অ্যাপ্লাই করবেন। পরীক্ষার অ্যাপ্লাইতে এখন বেশি টাকা লাগে না, নিজে নিজে করা যায়, এরকম ইতে নেবেন। নেওয়ার পর আপনার কি হবে যে আপনি এই চাকরিটাও করবেন, পাশাপাশি জানেন যে ঢাকায় শুক্রবার দিন বন্ধ থাকে, সব কোম্পানি বন্ধ থাকে।
আর জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে এরকম কোনো বন্ধ থাকে না। কী কারণে থাকে না? জেলা পর্যায়ে দেখবেন অতিরিক্ত জেলা পর্যায়ে এই জিনিসটা বেশি কোনো বন্ধ থাকে না। আর মফস্বলে আপনি মানে বন্ধ কাটাইতে পারবেন নিজের ইচ্ছা মতো, কিন্তু আপনি জেলা পর্যায়ে পারবেন না। কারণ জেলা পর্যায়ে আপনার সুপিরিয়র থাকে, আপনার বস থাকে, আরএসএম থাকতে পারে, তারপর বন্ধের দিন আপনার হেড অফিস দিয়ে ডিএসএম যাইতে পারে, বিভিন্ন এইচআর ডিপার্টমেন্টের লোক যেতে পারে। তো সেক্ষেত্রে আপনি জেলা পর্যায়ে আপনি কোনো ছুটি পাবেন না। আর জেলা পর্যায়ে আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে প্রত্যেক বৃহস্পতিবার অথবা শুক্রবার প্রচুর পরিমাণে গেস্ট ডাক্তার যায়, বিশেষ করে শুক্রবার দিন যায় বেশি। এর কারণ হচ্ছে গিয়ে কি, অনেক ডাক্তারদের গেস্ট মানে বাড়ি থাকে জেলা পর্যায়ে, তারা করে কি যে বৃহস্পতিবার দিন রাত্রেই যায়, গিয়ে চেম্বার শুরু করে। তখন দেখা যাচ্ছে যে আপনার বৃহস্পতিবার দিন 1টা 1:30 পর্যন্ত আপনার ভিজিট করা লাগতে পারে, কারণ উনিও অনেক রুগীর পেশেন্ট থাকে, রুগীর চাপ থাকে, সেক্ষেত্রে উনি ওই রুগীগুলো দেখে তারপর আপনার ভিজিট দেবে। আবার অনেক ডাক্তার আগেই ভিজিট দেয়। তো যাই হোক, সেটা কোনো বিষয় না। আপনি আপনার আশেপাশে যে কোম্পানির লোকগুলো আছে ওনাদের কাছে জিজ্ঞেস করবেন, যারা উপজেলা পর্যায়ে চাকরি করে তারা মানে আদার্স যে ফ্রাইডে ছাড়া যে দিনগুলো আছে ওই দিনগুলোয় বেশি ডিউটি করে, ফ্রাইডেতে বেশি চাপ থাকে ওই ফ্রাইডেতে, কারণ অনেক গেস্ট ডাক্তার থাকে, পাশাপাশি রেগুলার ডাক্তারও থাকে। আর ঢাকায় এই ধরনের কোনো সমস্যা নেই, এবং এই সমস্যা না থাকার কারণে আপনি ঢাকায় একদিন ছুটি পাচ্ছেন এবং এই ছুটির ফাঁকে আপনি অনেকগুলো জবের প্রিপারেশন নিতে পারছেন। এখন আপনি বলতে পারেন যে ভাই, আমি তো এই অনার্স মাস্টার্স করে এত বছর পড়ালেখা করে তারপরও সরকারি চাকরি পেলাম না। আসলে ভাই আপনি এরকমভাবে পড়েন নাই, আমি শিওর ভাই। আপনি অনার্স করছেন, মাস্টার্স করছেন, আপনি আবার শুরু থেকে আপনি প্রিপারেশন নিতে আছেন, চাকরি কীভাবে নেবেন ভাই? এটা ভাই একটা নিছক মানে মিথ্যে কথা ভাই। ওইরকম কোনো প্রিপারেশন আপনার ওনারা কেউ নেয় নাই। আর আপনি যদি মাসে দু একটা পরীক্ষা দেন তাহলে আপনার এক্সপিরিয়েন্স আরও বেশি হবে ভাই, আমি এটা আপনার বলে রাখলাম। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি কেন করেন নাই? ভাই আসলে আমি আপনাদেরকে বলছি যে আমি সুযোগ পাই নাই, আমি বুঝতে পারি নাই ভাই। আমি মনে করছি ফার্মাসিউটিক্যালে জব করলে মানে আজীবন জব করতে পারবো। আসলে ভাই ফার্মাসিউটিক্যাল এরা করে কি জানেন, এরা একটা ট্রেনিং সেন্টার খুলছে, খোলার পর এরা মনে করেন আপনারা চাকরি দেবে ঠিকই, কিন্তু আপনি 1 বছর 2 বছরের বেশি আপনি করতে পারবেন না। যারা আগে কইরে গেছে তারা হয়তো পারতেছে, কিন্তু এই সময়ে এসে ভাই নতুন ছেলে পেলে ভাই কিছুতে ভাই কিছু করতে পারবে না, চাকরি কন্টিনিউ করতে পারবে না ভাই। হয়তো দু একজন পারবে, লাক, তার লাক ভালো, বস ভালো পড়ে, মার্কেট ভালো পড়ে, কোম্পানি ভালো, এরকম ভাই সবার ক্ষেত্রে হয় না। তাই আমি আপনাদেরকে সাজেশন দেবো আপনারা ঢাকায় করবেন। ঢাকায় করলে অনেক এক্সপিরিয়েন্স আপনাদের হবে, অনেক ব্যবসা বাণিজ্যর লাইন ঘাট আপনি পাবেন, বা আদার্স অনেক কোম্পানির সাথে আপনার মেলামেশা হবে এবং অনেক পরীক্ষা দেওয়ার আপনার সুযোগ হবে, চাকরির পরীক্ষা দেওয়া। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে যদি আপনাদের সুযোগ থাকে ঢাকা বা ঢাকার আশেপাশে, যেমন গাজীপুর, তারপর নারায়ণগঞ্জ, এই যে এই সমস্ত এরিয়ায় আর কি। আপনি যত ঢাকায় আসতে পারেন, তারপর আপনি যদি ঢাকায় আসেন আপনার আরও ইনকাম সোর্স বাড়বে ভাই, আমি শিওর ভাই, আরও ইনকাম সোর্স আপনাদের বাড়বে। যদি আপনার মোটরসাইকেল থাকে, আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে, আপনি দেখা যাচ্ছে একদিন শুক্রবার ছুটি পেলেন, ওই দিন আপনি ভাই রাইড শেয়ার করলেন। একদিন রাইড শেয়ার করলে আপনি সর্বনিম্ন হইলেও ভাই 1200 থেকে 1500 টাকা ইনকাম করতে পারবেন। এই ঢাকার এই সুবিধাগুলো আছে। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে যদি ঢাকায় আপনাদের চাকরি নেওয়ার সুযোগ থাকে, পোস্টিং নেওয়ার সুযোগ থাকে, বা বিশেষ অসুবিধা ছাড়া তারা ঢাকায় নেবেন। ঢাকায় নিলে আপনাদের উপকার হবে। আমি কিন্তু ভাই এই কথাগুলো যে আপনাদেরকে বলছি কোনো ভিউ পাওয়ার আশায় বলি নাই ভাই, কারণ এই ভুক্তভোগী মানে এই সমস্যার মানে হয়েছে আমি নিজেই এখন বুঝতেছি। এখন বর্তমানে আমি ঢাকায় আছি, তো আমি এই সমস্যাগুলো বুঝতে পারছি, যার কারণে আমার এই কথার কারণে যদি সামান্য কারো উপকার হয় তাহলে মনে করবো সেইটাই আমার অ্যাচিভমেন্ট। কারণ আমার তো ভাই বড় মানে কোনো বড় ভাই এরকম সাজেশন দেয় নাই, কোনো কোম্পানির ভাই সাজেশন দেয় নাই, বা আমার চাকরি করে ঔষধ কোম্পানিতে এরকম কোনো লোক নাই বা সাজেশন দেওয়ার মতো কোনো লোক নাই। আর আমার এই ভিডিওগুলো ভাই আমি শুধু ইউটিউবেই ছাড়ি, ফেসবুকে ছাড়ি না, কারণ ফেসবুকে তো আমার পরিচিত অনেক লোকজন, এই কারণে ছাড়ি না। হ্যাঁ, মানে পরিচিত বলতে আর কি বন্ধুবান্ধব এলাকার। আর ইউটিউবে ছাড়ি, এটা আমার এলাকার বা বন্ধুবান্ধব জানে না। হ্যাঁ, আপনাদের সাধারণ যারা খোঁজে যে আসলে ফার্মাসিউটিক্যালের জব কেমন, একমাত্র তারাই এই ভিডিওগুলো দেখে। তো আপনাদেরকে এই কারণে আমি ভিডিওগুলো দেই, আমি কোনো ভিউ পাওয়ার আশায় দেই না, শুধু লিগ্যাল যে ইনফরমেশনটা, ওই লিগ্যাল ইনফরমেশনটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর চাকরির যে সুবিধা অসুবিধা সেগুলো আমি আপনাদেরকে আরও বলতে চাই, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যায়, বুঝছেন? নিজের মতো করে বলতে গেলে মানে অনেক বড় হয়ে যায়, আপনারা দেখে মজা পাবেন না। আর আরেকটা সমস্যা বলি, আপনারা ভিডিওগুলো খোঁজেন কখন জানেন? এই ভিডিওগুলো খোঁজেন রাতে। এই রাতে এই ভিডিওগুলো খুঁজে ভাই দেখবেন না আপনি, কারণ এই আমাদের ফার্মাসিউটিক্যালের সমস্যা হচ্ছে গিয়া এই সারা রাত আমরা এই ভিডিও মিডিও দেখে সকালবেলা ডিউটি করতে মন চায় না, বুঝছেন? রাতটা একটু ঠিকমতো ঘুমাইবেন, কারণ এই যে সমস্যাগুলো এগুলো কিন্তু আমার নিজেরও আছে, যার কারণে আমি আপনাদেরকে বলছি ভাই। তো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, পরবর্তীতে দেখা হবে।